10 বছরের বেশি সময় ধরে রপ্তানি আয়ের ৮০ ভাগের বেশি যোগান দিয়ে আসছে মাত্র একটি খাত, তৈরি পোশাক শিল্প। একক নির্ভরতা কাটাতে পণ্য বহুমুখীকরণের উদ্যোগ নেওয়া হলেও বাস্তবে মিলছে না কোনো সুফল। এর কারণ, ক্ষুদ্র উদ্যোক্তারা পান না কোনো বন্ড সুবিধা, যার ফলে রপ্তানি বাজার ধরতে উপযুক্ত কাঁচামাল আমদানিতে দিতে হয় উচ্চ শুল্ক।
আমাদেরকে যদি একটু ওইভাবে সহযোগিতা করা হতো যে হ্যাঁ, হ্যান্ডিক্রাফটের এই পার্টিকুলার সেকশনটা তুমি কিভাবে বিদেশে পাঠাবা কোয়ালিটিতে, সেটা কিন্তু আসলে চায়না থেকে খুব একটা পিছিয়ে নেই। আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদের থেকে এগিয়ে আছি। আরেকটা যেটা হচ্ছে, ফ্রিজ ম্যাগনেট বা সুভিনিরগুলো তখনই প্রিমিয়াম হয় যখন এটা হ্যান্ডমেড সুভিনির হয়।
এই বাধা দূর করতে ক্ষুদ্র রপ্তানিকারকদের বন্ড লাইসেন্সের মতো সুবিধা দিতে ব্যাংক গ্যারান্টির বিপরীতে শুল্কমুক্ত কাঁচামাল আমদানির সুবিধা দিতে চায় এনবিআর। তবে এই সুযোগ পণ্য বৈচিত্র্যকরণে কতটা ভূমিকা রাখবে তা নিয়ে সন্দিহান বড় রপ্তানিকারকরা।
ভালো উদ্যোগ, কিন্তু এটা আসলে কতটুকু রেজাল্ট ওরিয়েন্টেড হবে সেটা নিয়ে আমার কিছুটা সন্দেহ রয়েছে। কারণ যিনি ক্ষুদ্র উদ্যোক্তা, ওনার পক্ষে একটা ব্যাংক গ্যারান্টি জোগাড় করাটাও কিন্তু অনেক ট্রাবলসাম, মানে এটা খুব সহজ ব্যাপার না।
তবে এমন ব্যাংক গ্যারান্টির বিপরীতে কাঁচামাল আমদানির সুবিধা নিতে চান চামড়া শিল্পের রপ্তানিকারকরা। কারণ ১৫০ শতাধিক ট্যানারি কারখানার মধ্যে বন্ড লাইসেন্স আছে মাত্র ২৬টির, যা কমিয়ে দিচ্ছে খাতটির রপ্তানি সক্ষমতা।
150টি যে রানিং ট্যানারি আছে যারা পণ্য উৎপাদনের সাথে জড়িত, এর মধ্যে মাত্র 26টি ট্যানারি বন্ড ফ্যাসিলিটিস পেয়ে থাকে। তার মানে বাকি যে ট্যানারিগুলি উৎপাদনে আছে তারা কিন্তু একটা অসম প্রতিযোগিতার সম্মুখীন হয় দেশের ভিতরে।
রপ্তানি আয় বাড়াতে গিয়ে শুল্কমুক্ত সুবিধায় আনা কাঁচামালের অপব্যবহার যেন না হয় তা নিশ্চিতের পরামর্শ অর্থনীতিবিদদের।
আমাদের অবশ্যই বন্ড সুবিধা বাড়াতে হবে, কিন্তু তার মানে এই নয় যে আমরা যারা এসব অবৈধভাবে সেটাকে বিক্রি করছেন খোলা বাজারে বা দেশের বাজারে তাদেরকে আমরা অ্যালাউ করব। সুতরাং এই জায়গাতে আমাদের সরকারকে কঠোর হতে হবে।
বহুমুখী পণ্যের পসরা সাজাতে না পারলে রপ্তানি বাজারের চ্যালেঞ্জ মোকাবিলা করা আগামীতে আরও কঠিন হয়ে পড়বে বলে শঙ্কা উদ্যোক্তাদের। MS Arifin, সময় সংবাদ, ঢাকা।